আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। কিছু নতুন নতুন কিছু টু পিস নিয়ে আসলাম। একটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার থাকবে। তো ফার্স্টে আমি যে কালারটা দেখাবো পার্পেল কালার থাকবে, খুবই সুন্দর। দেখেন পার্পেল কালারটা ওয়াও একটা কালার, প্রত্যেকটা আপুদেরই পছন্দ পার্পেল কালার। পার্পেল কালারটা অনেক সুন্দর থাকবে, খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আর এগুলো বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, এগুলোর বডি সাইজ থাকবে ফ্রি সাইজ। এটার সাথে থাকবে টু পিস, এটার সাথে একটা সুন্দর একটা প্যান্ট পাবেন আপনারা, সেম কাপড়ের সেম ডিজাইনের একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটাও অনেক সুন্দর একটা প্যান্ট থাকবে, সুন্দর করে সুতোর কাজ করা আছে। বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, কালার থাকবে পাঁচটা, আর প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 850। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা ক্রিম কালার, ক্রিম কালারটা দেখেন অনেক সুন্দর একটা ক্রিম কালার থাকবে, কালারটাও অনেক সুন্দর একটা কালার। এই দেখেন এটার সাথে সুন্দর একটা প্যান্ট থাকবে, প্যান্টের কাপড়টা আর বডির কাপড়টা সেম থাকবে, কোনো উনিশ বিশ থাকবে না, সেম কাপড়। তো প্রাইস কলাম সেম থাকবে 850। এখন দেখাবো অলিভ কালার। অলিভ কালারটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? বডি সাইজ ফ্রি সাইজ থাকবে, দুদিকে খুব সুন্দর করে র্যাফেল দেওয়া আছে, আর এটা ব্যাক সাইডটা একদম সেম থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটার সাথে থাকবে প্যান্ট, সেম কাপড়ের প্যান্টটা থাকবে। এখন দেখাই দিব ইয়েলো কালার। ইয়েলো কালারটা অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার থাকবে, জোস একটা কালার। প্রাইস সেম থাকবে 850। এই একটা কালার, এই ভিডিওর লাস্ট একটা কালার দিয়ে দিয়েছি। ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কালারগুলো আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর। এই এটার সাথে থাকবে প্যান্টটা, দেখেন প্যান্টের কাপড়টাও সেম থাকবে। তো খুচরা প্রাইস থাকবে 850। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, কেন আমরা মূলত হোলসেলই করি, রিটেলটা আসলে কম করি। তো হোলসেল রিটেল দুইটাই করা হয় অ্যাভেলেবেল, দুইটাই যেভাবে চাই আপনারা হোলসেল নিতে হলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। তো আমার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।